ব্লগের ফার্স্টেই দেখানো হচ্ছে কি সুন্দর চমৎকার ওয়েদারে আমরা দুইজন কিন্তু বের হয়ে গিয়েছি একটু রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে। আজকে দুপুর 12টাতে কিন্তু হঠাৎ অনেক বৃষ্টি হয়েছে। আর আপনাদের ভাইয়া আমি মানে হুট করে আমি তখন রান্না করতে বসেছি, মানে আমার চুলায় ভাত, সাথে ছিল একটা গুঁড়া মাছের চচ্চড়ি। তো আমাকে ফোন দিয়েছে চলো আমরা দুজন একটু দূরে কোথাও এই বৃষ্টিতে ভিজে আসি। তো ফার্স্টে না করেছি, তার 10 মিনিট পর আবার ফোন দিয়ে বললাম যে ঠিক আছে 20 মিনিটের মধ্যেই বের হচ্ছি। তো বের হতে হতে 12:30 বেজে গিয়েছে। যখনই বের হয়েছি, এই যে বের হলাম আর বৃষ্টি শেষ। কেমনটা লাগে? দুজনের মন একটু রিফ্রেশমেন্ট মানে হওয়ার জন্য বা করার জন্য দুইজনেই কিন্তু বের হলাম যে একটু বৃষ্টিতে ভিজবো, কারণ বেশ কয়েকদিন বাচ্চা দুটো অসুস্থ, আলহামদুলিল্লাহ একটু সুস্থের পথে। তো ভাবলাম যে দুজনে একটু ঘুরে আসি। ঘুরতে গিয়া বৃষ্টি তো পাইলামই না, এখন আর কি করার, যেহেতু দুপুর 1:30টার উপরে বেজে গেছে। তো আমরা নেমে পড়েছি রফিক কাকার ভর্তা ভাত, এই রেস্টুরেন্টের নাম। খুবই চমৎকার, এখানে অনেক রকমের ভর্তা পাওয়া যায়। আর এত সুন্দর ওয়েদারে প্লাস হচ্ছে চমৎকার একটা পরিবেশে যদি এই পরিবেশে কিছু না খাই তাহলে কি হয় বলেন? তা আমি তো বসে বসে প্রকৃতির মাঝে হারাই গেছি, আর ওদিক দিয়ে আপনাদের ভাইয়া চলে গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য। আর দেখেন কতগুলো বেগুন ভাজা, সাথে যে তেলাপিয়া মাছ ওনারা প্রসেসিং করতেছে। যারা তেলাপিয়া মাছ অর্ডার করছে তাদেরকে মানে ওনাদের সামনেই চাইলেই ভাইজা দিবে। তো আপনি এখানে আসলে একটা মজার বিষয় হচ্ছে ভর্তার সাথে কী ধরনের মাছ খাবেন সেটা হচ্ছে আপনি খালি চুজ করবেন। প্রত্যেকটা মানে মানে খাবার এত এত টেস্টি ছিল। তা এই যে আমাদের কিন্তু মাছ অলরেডি ভাজা। আর একটা মজার বিষয় হচ্ছে মাছ ভাজার সাথে সাথে বেগুনটাও দিবে, সাথে হচ্ছে যে মরিচ যে এটাও ভেজে দিবে। মানে খুবই চমৎকার ওনাদের মানে পরিবেশনটা আমার খুবই ভালো লাগছে। আর এখানে দেখেন মাছের নাই শেষ, আপনি কোন মাছ চান, মানে ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, সাথে হচ্ছে কোরাল মাছ, মানে এখানে প্রত্যেকটা মাছ আছে। আপনি জাস্ট চুজ করবেন, অর্ডার করবেন, দেন হচ্ছে আপনাকে ওনারা ভেজে দিবে, আপনি খাবেন। এত টেস্টি। আমার তো ফার্স্ট টাইম আমি আসছি, যদিও আপনাদের ভাইয়া এর আগেও আসছে। তো ও জাস্ট আমাকে বলছিল, আর আজকে উনি আমাকে খাওয়াইছে। তো সিরিয়াসলি অনেক অনেক মজা লাগছে, অনেক এনজয় করছি। আর আমি মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি সুন্দর করে ওরা ভাইজা দিচ্ছে, কত তেলে। মানে আমার আসলে এই পরিবেশে খাইতে খুব ভালোই লাগতেছিল। আর শুধু আমরাই ছিলাম না, অনেক অনেক মানুষ ছিল। তো এদিকে তেলাপিয়া মাছগুলোই হচ্ছে অনেকেই বেশিরভাগ তেলাপিয়া মাছগুলোই নিচ্ছিল। আর মনে হচ্ছিল যে তেলাপিয়া মাছটা এর মধ্যে মানে একটু তাজা মনে হইতেছিল, আপনাদের ভাইয়া তাই বললো। তো এই তো আমরা এগুলোই অর্ডার করছি। আর একটা কথা হচ্ছে এখানে আপনি 10 রকমের ভর্তা মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন। আর এই তেলাপিয়া মাছ অনলি 120 টাকা, এই ফ্রাই করা তেলাপিয়া মাছ, সাথে ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলোও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যদিও আমি মানে তেলাপিয়া মাছটা খাইছি।
তো এই রফিক কাকার ভর্তা ভাত রেস্টুরেন্টে আপনি একদম মিস করবেন না, পুরো ফ্যামিলি সহ কিন্তু এখানে আসা যাবে, কারণ পরিবেশটা খুবই চমৎকার। আর এখানে অনেক অনেক রকম টাইপের ভর্তা আছে। আমি যদিও এগুলোর ভর্তাগুলোর নামগুলো কীভাবে মানে বলবো, প্রত্যেকটা ভর্তাই অনেক মজার ছিল। আলু ভর্তা থেকে শুরু করে শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, মানে সরষে বাটা ভর্তা, মানে এত টাইপের ভর্তা আমি নামই আসলে বলতে পারতেছি না। তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে। আর এই দেখেন ভর্তার পরিমাণ যদিও একটু একটু কম ছিল, কিন্তু এনাফ, দুইজন খুবই মজা করে খাইছি। তো এখানে বসে পড়ছি এখন খাওয়ার জন্য। আর ভর্তাগুলোর দেখেন কি চমৎকার লাগতেছিল। সাথে ছিল এই যে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, সাদা প্লেন ভাত, ডাল আর আমাদের মাছ ভাজা। তো আমরা তো মানে দুজন ভরপুর চেষ্টা করছি খাওয়ার জন্য, আর খাইছি আলহামদুলিল্লাহ। আর এই যে মিস্টার বসে বসে কি চিন্তা করতেছে আল্লাহ জানে। চিন্তা করতেছে কি আসলাম কি করতে আর করতেছি কি, এখানে কিছুই করার নাই ভাই। বৃষ্টি তো আসলে আসছিল, আমি একটু দেরি করছি নামতে, যার ফলে বৃষ্টিতে ভিজতে পারিনি, কিন্তু খাবার খাওয়াইছে আমাকে এখানে এই রেস্টুরেন্টে এসে, আমি তো খুবই মজা পাইছি। আর এই যে এটা হচ্ছে উনার মাছ, সাথে উনি খাচ্ছে আর আমি অলরেডি আমার প্লেটে নিয়ে খাওয়া শুরু করছিলাম। তো খুবই মজা লাগছে সিরিয়াসলি, আমার খুব খুব মজা পাইছি। অনেকদিন পর দুজন মিলে এনজয় করছি। আর ওই যে উনি অলরেডি খাওয়া শুরু করছে, এখন আমিও নিচ্ছিলাম। আর এই যে এখন আমি আমার খাবার নিয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শুরু করছি, আর ওদিক দিয়ে আপনাদের ভাইয়াও খাচ্ছে। তো প্রত্যেকটা ভর্তাই অনেক অনেক মজার ছিল, মাছটাও মজা ছিল, বেগুনটাও মজা ছিল। তো এই তো দুজনে মিলে খুব মজা করছি, খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ অনেকদিন পর। তো আপনারাও কিন্তু এমন মানে হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে এই রফিক কাকার ভর্তা ভাতে চলে যেতে পারেন আর এভাবে এনজয় করতে পারেন। তো আমাদের এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে বিদায়ের পালা। আর অবশ্যই কিন্তু আমার এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।